নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমাদের বারোয়ারি মন্দিরে মায়ের পুজো। এই যে আমরা পল্লব নিতে এসেছি, অনেক ধরনের পল্লব। এখানে ষষ্ঠী আছে, বট আছে, আমের আছে, বেল আছে, সব রকম। অনেক লোক এসেছি আমরা। এই দেখুন, অনেক ভাই ভাইপো অনেকেই আছে। এই আমাদের পাশের একটা মাঠের ভেতরে কানপুরের জোল বলে, সেখানে এসেছি। এই এক ভাইপো, এই ও আমার কোনো হয়নি, পারছি ও গালে খাবে দেখিসখানে। এই এক বান্দর, ফেল ফেল ফেল। এই আমের পল্লব পাড়ছে। এই আমার বাবারও নিয়ে এসছি। বাবা আবার বাই করো ভাই। আচ্ছা, ওই যে হাম্বা দেখেছে তাই। এই দেখুন,
কি আম্বা, আর লাগবে না, আর লাগবে না।
আর দরকার নেই আর।
বুঝি আম্বা, এই নাম, এই নাম
কি বাবা, কি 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 হাম্বা?
একে বললে কথা শোনে না।
টাকা আমার দিকে নিয়ে যাবে, হাম্বাটা নিয়ে যাবে?
এটা নাম নাম তুই ওরকম
ভোগাড়িতে ওঠাবো? হ্যাঁ তো নিয়ে, হ্যাঁ গাড়িতে, এই গাড়িতে ঢোকায় নেবো।
চলো ঝাঁপ বন্ধ করে দাও, এবার আমরা একটু হাওয়া খাই এখানে।
ডিকিটা নাবি দিয়ে একটু পরে যাবো। নাবা, বস সবাই বস। এই দেখুন, এখানে আবার মৌমাছির বাক্স রেখেছে। এখানে প্রচুর মৌমাছি, ধারে বারে যাওয়া যাবে না, একটু ভয় লাগছে তার মধ্যে আবার। এ দূর থেকেই ঠিক আছে। দেখুন কত সুন্দর পরিবেশ লাগছে বাগানটা, দেখুন কত সুন্দর লাগছে, বড় আম বাগান। মাছি সব এখন বাইরের থেকে নিয়ে এলাকায় রাখবে, এলাকার থেকে নিয়ে আবার বেরিয়ে যাবে দূরে, সুন্দরবন টন যাবে সম্ভবত। সব নতুন বাক্স, সব মৌমাছির বাক্স অনেকদিন পরে দেখলাম এই মাঠে। আসা পড়ে না, আগে আসা পড়তো খুব। যখন স্কুল লাইফে ছিলাম তখন এই আমরা এখানে ভেড়ি আছে, বড় বড় ঘেরি আছে, সেই ঘেরিতে স্নান করতে আসতাম আনন্দ করে। দেখুন কত বাক্স এখানে, প্রচুর বাক্স। মাছি উঠছে খুব। ভিডিওতে হয়তো দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু একেবারে কাছে যাওয়াটাও ঠিক না। যারা প্রফেশনাল লোক এই কাজ করে তাদের একটু ভয়ও কম লাগে। এই দেখুন, এই গাড়ি নিয়ে এসেছি আমরা পল্লব পাড়ার জন্য। এখনও পাড়াতে এখনও অনেক কিছু পল্লব এখনও বাকি আছে, যেগুলো হাতের মাথায় পেয়েছি নিয়ে নিয়েছি। এই যে আমার বাবা, ব্যা না প্যা প্যা পেয়ারা পেয়ারা খাবে? কীরকম করে খেতে হয়? ওই ভূমিকর যাবে? এই যে গাড়ির ওনার। কি বাবা, এই দেখুন রাস্তাটা মাঠের মধ্যে দিয়ে কত সুন্দর রাস্তা, পাকা রাস্তা, খুব সুন্দর পরিবেশ,
হ্যাঁ, লোক করলে বানাতে পারবে। লোহা কি তো করছে জানিস না?
খুব সুন্দর পরিবেশ। সবার অনুরোধে একটু বসা হলো।
বসো।
বস ভাই বস। এই যে সবাই বসে আছি আমরা, সুন্দর হাওয়া লাগছে এখানে। এই দেখুন একটা ভাই এসছে পুজোর জন্য।
ইয়া
তোর বাড়ি মধ্যমগ্রাম? এই যে ভাইটারেও নিয়ে এসছি, মধ্যমগ্রাম বাড়ি এর।
রাস্তায়
আরও আমাদের সাঙ্গপাঙ্গ আছে, সব দূরে গিয়েছে।
খুলে যাচ্ছে কেন?
পরিবেশটা ভালোও লাগছে।
ঠিক আছে বসো
আমরা কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাব।
বসো। এই তো বসে পড়েছে। এই স্কুল পালানি ছেলে, এই ধর ধর ধর, এই ধর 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 ধর,
চলুন ভিডিওটা শেষ করছি এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধর, বাড়ি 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 শোন, এই ধরো, ওদের ওদের ভিডিও করো, যাও স্কুল পালাই।
ধন্যবাদ।